যাই হোক ভাই, আপনাকে একজনের নাম বলি, তিনিও চার মজাবের এক মজাবের ইমাম, তিনি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। কি নাম? আহমদ নাম, আব্বা হাম্বালি মাযহাবের মানুষ তিনি। ভাই, ওনার জমানায় বাগদাদের খলিফা ছিল খলিফা মুতাসিম। বুঝে আসছে? একটু মাথা ঠান্ডা করলে ঢুকতে হবে। একটু ওয়াজ না, একটু ওয়াজ গুরুত্বপূর্ণ না শুনলে ব্রেন কালচার হয় না। প্লেন জীবনী আর কাহিনী শুনে আর সুর শুনে শুনে আমাদের ব্রেনগুলো ভোঁতা হয়ে যায়। ভাই, এই খলিফা মুতাসিম বলতো আল কোরআন মখলুক, তার মানে কোরআন শরীফ হলো সৃষ্টি বস্তু। নাউজুবিল্লাহ বলে, আর একটু জোরে বলে, কথাটা আর বুঝতে হবে। এটা কোরআন আল্লাহ পাকের কালাম, তাই না? আচ্ছা, আল্লাহ কি সৃষ্টি হয়েছে বাপ? জোরে বলে। আল্লাহ সৃষ্টি হননি, তাকে কেউ জন্ম দেয়নি। তো সেই আল্লাহর কালাম যখন কোরআন শরীফ, তাহলে কোরআন শরীফ ও সৃষ্ট কোন বস্তু, আল্লাহ সৃষ্ট নন, কোরআন বলেন কি সৃষ্টি জিনিস নয়। আবার ঢোকান মাথায়, আল্লাহ সৃষ্ট নন আর আল্লাহর কালামটাও সৃষ্ট নয়। জি, আল্লাহকে কেউ তৈরি করিনি, আল্লাহর কালাম কোরআন কেউ কেউ তৈরি করিনি। আল্লাহ নিজেই তার জবান, তার কালামই হলো কোরআন শরীফ। জি ভাই, ভালো করে বুঝুন। কিন্তু খলিফা মুতাসিম বলল কোরআন সৃষ্টি একটা বস্তু। নাউজুবিল্লাহ বলে। দুটোর পার্থক্য বুঝুন, পার্থক্যটা বুঝলে একটু সহজ হবে। আল্লাহ বলেছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, মানে হলো দুনিয়া যখন ধ্বংস হবে তখন আল্লাহ ছাড়া আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে প্রমাণ হচ্ছে কোরআন যদি সৃষ্টি কোনো জিনিস হয় তাহলে কিয়ামতের সময় কোরআনটাও বলেন বলেন ধ্বংস হয়ে যাবে, কোরআনটাও ধ্বংস হয়ে যাবে। কিন্তু সুন্নতল জামাতের মসলা হলো কোরআন সৃষ্টি জিনিস নয়, কোরআন আল্লাহর কালাম। আল্লাহ যখন থাকবেন আল্লাহর কালামও থাকবে। সুবহানাল্লাহ বলে। কথা বোঝা গেছে বাপ?
ছাড় না বাবা। কথা বোঝা গেছে না? আর একবার বলবো, বোঝা যাচ্ছে। তাহলে কোরআন সৃষ্টি জিনিস নয়, আল্লাহ কেউ কেউ সৃষ্টি করেনি, কোরআনকে কেউ সৃষ্টি করেনি। সুন্নতুল জামাতের আকীদা হলো কোরআন আল্লাহর কালাম, সৃষ্টি জিনিস ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহর কালাম সৃষ্টি বলে বিশ্বাস করলে ও ধ্বংস মানতে হবে, কিন্তু না বাপ, আল্লাহ থাকবে, কোরআনও। এবার বুঝুন, খলিফা মুতাসিমের মত হলো কোরআন সৃষ্টি জিনিস, সুতরাং কোরআন ধ্বংস হবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন কোরআন সৃষ্ট নয়, আল কোরআনু কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহর কালাম, আল্লাহ থাকবেন মানে কোরআনও থাকবে। কথা বোঝা গেল জি ভাই? এই লোকটাকে খলিফা মুতাসিম বন্দী করলো, যেহেতু এনার কথা খলিফার বিরুদ্ধে চলে গেছে। অনেক কথা, আমি একদম মদ্দা কথাটুকু বলছি। শেষ পর্যন্ত তাকে মারার জন্য বাইরে বার করে জনসমক্ষে হাজারো লোকের সামনে পিছনে হাত বাঁধা হলো, বেঁধে তার গায়ে চামড়ার চাবুক মারা হচ্ছে, আর জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কোরআনকে সৃষ্টি বস্তু, সৃষ্টি জিনিস বলবে কিনা? উনি বললেন না, কোরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি জিনিস নয়। জি, মারতে মারতে যখন চূড়ান্ত পর্যায়ে তিনি হেসে হেসে বললেন, খলিফা মুতাসিমের লোকেদেরকে তোমরা আমায় মারছো, আর আল্লাহর ফেরেশতারা অপেক্ষা করছে আমার রূহটা বেরিয়ে যাবে আর তারা আমাকে নিয়ে স্বাগতম জানিয়ে জান্নাতে নিয়ে চলে যাবে। তার পরনের কাপড়টা খুলে যাচ্ছিল, ওই দুর্বৃত্তরা কাপড়টাকেও পরতে দিতে রাজি না। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আল্লাহ, হক মসলার উপরে, শরীয়তের উপরে, ইমানের উপরে দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ আজকে আমি বেইজ্জতির মুখে, তুমি আমার সব পরীক্ষা নাও, ইজ্জতের হেফাজত করো। ওনার হাত বাঁধা, ফেরেশতারা এসে কাপড়টা পরিয়ে দিল।
ওই অবস্থার ভিতর দিয়ে তিনি শহীদ হয়ে গেলেন। আপনি বলেন, একজন যুগের শ্রেষ্ঠ ইমামের জন্য এটা কম বড় বিপদ? কি বলছেন? এই বিপদটা ছোট না বড়? সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে বিপদ শুধু খারাপ মানুষের আসে না। কি ওয়াজ করতুম জানি না, ওই আমার আগের বক্তার ওইটুকখানি কথা শুনলাম জি, আমরা নামাজ কালাম পড়ি ঠিকঠাক পড়ি না, এই এরম কথা হচ্ছিল তো, হ্যাঁ, যার জন্য আমার গা দুঃখ দুর্দশা বিপদ আপদ ইত্যাদি, এই শুনছিলেন তো। আমার মনে হলো যে এক সাইডের কথা উনি শুনিয়ে গেলেও আর এক সাইডের কথা মানুষের শোনার দরকার আছে। এই ঠিক না ভুল? জি, অনেকে বলে আমাদের এখানকার লোক মাশাআল্লাহ ওইরকমটা বলে না, তবে অনেক জায়গায় আমি শুনেছি বলে তোরা এত আল্লাহ আল্লাহ করিস তো তোর এত রোগ ব্যায়াম কেন? দেখিস আমরা অত আল্লাহ বিল্লাহ করি না, তা আমার অত রোগ ব্যায়াম নেই। আসলে তোরা ধর্ম করলি কি হয়, তোর মন ঠিক নেই। আমরা ধর্ম না করলে আমার মন ঠিক আছে, বুঝতে পারেননি? এগুলো পুরো এঁচোড়ে পাকা শয়তানের গোড়াচ্ছে একদম। ফেরাউনের জীবনে সর্দি কাশি হয়নি বলে ফেরাউন ভালো লোক, আর আমার নবী জ্বর হয়েছে, নবীর পায়ে চোট লেগেছে, নবীর জাদু করে ছ মাস শুইয়ে রেখে দিয়েছে। এগুলো আমার নবীর জীবনে ঘটেছে। জি, তা কি বলবেন, নবীর দোষ ছিল বলবেন? ইমান থাকবে? সম্মানিত ভাইরা আমার, সুতরাং মনে রাখুন, বিপদ আসে যেমন পাপের জন্য, মানুষটাকে ভালো করার ওয়ার্নিং দিতে, আবার বিপদ এসেছে ইসলামের ইতিহাসে চূড়ান্ত চূড়ান্ত প্রমাণ। আল্লাহ পাকের যুগে যুগে নবী, নবীর সাহাবী, ইমাম, মুস্তাহিদ, যারা যুগের নিখুঁত মানুষ, তাদের জীবনেও কি এসছে বলে? বিপদ এসছে। তাহলে পাপীদের বিপদ আসে ভালো করার ওয়ার্নিং, আর আল্লাহওয়ালা নেককারদের জীবনে বিপদ আসে আল্লাহর ঘনিষ্ঠ, আল্লাহর কাছে করে নেওয়ার জন্য।
দেখবেন অনেক মানুষ আগে ধর্মকর্ম করতো না, একটা বিপদে ধাক্কা খেয়েছে, লোকটা তাতেই আল্লাহওয়ালা, নামাজি, দিনদার, দাড়িওয়ালা হয়ে গেছে। এরকম দেখা যায় না ভাই? প্রচুর লোক, প্রচুর লোক একবার ধাক্কা খেয়েছে, আল্লাহর পথে ফিরে এসছে, আবার কেউ ফেরে না হয়তো। ওই হলো আল্লাহ পাকের সিস্টেম যে এ এ এখন পাপে ডুবে আছে, এর একটা আঘাত করলি এ ভালো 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 হয়ে যাবে। জি, আবার এ বান্দাটা ভালো, কিন্তু এরে যদি আর একটু আঘাত দেই তাহলে এ ধৈর্য ধরবে, আর তাতেই আমি আল্লাহ পাকের কাছের বান্দায় পরিণত হয়ে যাবে। আল্লাহ আমাদের এই সত্য আলোচনাকে মনে রাখার এবং মনটাকে শক্ত করার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।